ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে। আপনারা শুনছেন ভূতুড়ে গল্প এপিসোড নম্বর 24। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারেন Vuturegolpo123@gmail.com অথবা ফেসবুকে ইনবক্সে ঘটনা পাঠাতে পারেন। সবাই ঝটপট ঘটনা পাঠিয়ে দিন। এবার ঘটনায় ফেরা যাক।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার গলায় ঘটনা শুনতে আমার খুব ভালো লাগে। আমার নাম দীপ মাঝি, আমি কল্যাণী থেকে বলছি। আজ আমি যে ঘটনাটা বলবো সেটা আমার নিজের সাথে ঘটে গেছে। গ্রামটার নাম বললে আজও অনেকে মুখ ফিরিয়ে নেয়, কাঞ্চনপুর, পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চল। চারিদিকে ধান ক্ষেত, মাঝখানে সরু কাঁচা রাস্তা, আর গ্রামের একদম শেষ প্রান্তে সেই শ্মশান। এই ঘটনাটা 2014 সালের। আমি তখন কলেজে পড়ি। পড়াশোনার ফাঁকে গ্রামে গিয়ে দাদুর বাড়িতে থাকতাম। দাদুর বাড়িটা একটু অদ্ভুত জায়গায়, শ্মশান থেকে হাঁটা পথে বড়জোর 3 মিনিট। দিনের বেলায় জায়গাটা যতটা স্বাভাবিক, রাত নামলেই ঠিক ততটাই ভয়ানক। গ্রামের সবাই জানতো ওখানে রাতে কিছু একটা ঘোরে, কিন্তু কেউ খোলাখুলি কিছু বলতো না। ঘটনা শুরু হয় এক বৃহস্পতিবার রাতে। সেদিন গ্রামে বিদ্যুৎ ছিল না, আকাশে আমাবস্যা, চারপাশ অন্ধকার, ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। দাদু আমাকে বলেছিলেন, আজ বাইরে বেরোতে হবে না, দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়ো। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। শহরে বড় হওয়া ছেলে, এসব ভূত প্রেত বিশ্বাস করতাম না। রাত প্রায় 11:30, হঠাৎ বাইরে থেকে ধূপধাপ শব্দ, যেন কেউ লাঠি দিয়ে মাটি ঠুকছে। প্রথমে ভাবলাম হয়তো কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হচ্ছিল, একই ছন্দে। দাদু হঠাৎ উঠে বসলেন, মুখের রং পাল্টে গেল। ও শুরু করলো। আমি অবাক, কে শুরু করলো দাদু? দাদু উত্তর দিলেন না, শুধু দরজার দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ বাইরের টিনের চালের ওপর কিছু একটা ঘষে যাওয়া শব্দ, মনে হলো নখ দিয়ে আঁচড়াচ্ছে। আমার বুক কেঁপে উঠল। ঠিক তখনই বাইরে থেকে একজন নারীর কণ্ঠ, ও বাবা, আমাকে একটু জল দেবেন? কণ্ঠটা খুবই স্বাভাবিক, কিন্তু সমস্যা একটাই, এই সময়ে এই জায়গায় কোনো মহিলা থাকে না। দাদু ফিসফিস করে বললেন, শোন না, দরজা খুলবি না। কণ্ঠটা আবার এলো, এবার একটু কাছ থেকে, দরজাটা খুলুন, খুব কষ্ট হচ্ছে। আমার মাথার ভিতর হাজারটা প্রশ্ন। কেউ অসুস্থ হলে সাহায্য করা উচিত, কিন্তু দাদুর মুখে যে ভয় দেখলাম সেটা আগে কখনো দেখিনি। হঠাৎ দরজায় জোরে ধাক্কা, দরজার কাঠ কেঁপে উঠছে। তারপর আচানক সব চুপ। নীরবতা এতটাই ভয়ানক ছিল যে নিজের নিঃশ্বাসের শব্দটাও কানে লাগছিল। রাত প্রায় 2টো নাগাদ। আমি ঘুমাতে পারছিলাম না। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল কেউ জানালার বাইরে দাঁড়িয়ে আছে। হঠাৎ জানালার কাছে শব্দ। আমি চমকে উঠলাম। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকাতেই যা দেখলাম তা আজও দুঃস্বপ্ন হয়ে আসে। একজন মহিলা, সাদা শাড়ি, চুল পুরো মুখ ঢেকে পড়েছে, পা দুটো মাটিতে নয় ভাসছে। সে জানলার কাছে মুখ আনলো, আর তখনই দেখলাম তার চোখ নেই। ফাঁকা চোখের কোটর থেকে কালো তরল গড়িয়ে পড়ছে। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, গলা শুকিয়ে গেল। মহিলাটা ধীরে ধীরে বলল, তুই তো আমাকে দেখেছিস। তারপর হেসে উঠল। সেই হাসি মানুষের হতে পারে না। আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। সকালে জ্ঞান ফেরে গ্রামের লোকজনের চিৎকারে। দাদু তখন তান্ত্রিক ডেকে এনেছেন। তান্ত্রিক লোকটা শ্মশানের দিকে তাকিয়ে বলল, ও কোনো ভূত না, ও অপদেবতা। সবাই চুপ। তান্ত্রিক জানালো, বহু বছর আগে এক বিধবা মহিলাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে শ্মশানের পাশে আত্মহত্যা করে। তার আত্মা এখনো শান্তি পায়নি। আর সে শুধু একা মানুষকে নয়, যারা তাকে দেখে ফেলে তাদের সে ছাড়ে না। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমি বেঁচে আছি কিভাবে? তান্ত্রিক আমার দিকে তাকিয়ে বলল, কারণ ও এখনো তোকে পুরো পায়নি।
সেই ঘটনার পর আমি আর গ্রামে থাকিনি। দাদু জোর করেই আমাকে শহরে পাঠিয়ে দেন। সবাই ভেবেছিল সব শেষ, কিন্তু আসল ঘটনা তখনও শুরু হয়নি। কারণ যাকে একবার সে ছুঁয়ে ফেলে তাকে কখনো পুরো ছেড়ে দেয় না। শহরে ফিরে প্রথম কয়েকদিন মোটামুটি স্বাভাবিক, কলেজ, পড়াশোনা, বন্ধু সব আগের মতো। কিন্তু সপ্তম রাতে এক অদ্ভুত ঘটনা ঘটে। রাত প্রায় 3টে নাগাদ হঠাৎ ঘুম ভেঙে যায়। বুকের ভেতর অদ্ভুত চাপ, মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে। চোখ খুলে দেখি ঘর অন্ধকার, কিন্তু জানালার সামনে একটা ছায়া। আমি উঠে বসতেই ছায়াটা নড়ে উঠল। এক মুহূর্তের জন্য বিদ্যুতের আলো ঝলক দিয়ে বাইরে, আর ঠিক তখনই আমি আবার সেই সাদা শাড়ির মহিলাটাকে দেখলাম। একই চুল, একই ফাঁকা চোখের কোঠর, কিন্তু এবার সে জানলার বাইরে নয়, সে আমার ঘরের ভেতরে। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, গলা থেকে শব্দ বেরোলো না। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। পা মাটিতে পড়ছে না, বাতাসে ভাসছে। তার মুখ আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, তুই ভেবেছিলি পালাতে পারবি? তারপর আমি অজ্ঞান হয়ে যাই। পরদিন জ্বরে পড়লাম। ডাক্তার বলল ভাইরাস, কিন্তু আমার শরীরে কোনো ভাইরাস ছিল না। রোজ রাতে একই স্বপ্ন, শ্মশান, আগুন জ্বলছে আর সে মহিলা আগুনের মাঝখানে দাঁড়িয়ে আছে। সে বলছে, আমার সঙ্গে আয়। আমি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিলাম, খাবার খেতে পারতাম না, চোখের নিচে কালো দাগ। মা একদিন ভেঙে পড়ে বললেন, তোর ওপর কিছু ভর করেছে। তখনই দাদুকে ফোন করা হলো। দাদু শুনেই বললেন, ও এখনো ওকে ছাড়েনি। দাদু আর গ্রামের সেই তান্ত্রিক শহরে এলেন। তান্ত্রিক আমার ঘরে ঢুকতেই বললেন, এখানে কেউ আছে। আমি জিজ্ঞেস করলাম, ও কি এখানেই? তান্ত্রিক মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু পুরো শক্তিতে না।
তিনি মাটিতে লাল গুঁড়ো দিয়ে বৃত্ত আঁকলেন, মন্ত্র পড়তে শুরু করলেন। হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল, জানালা নিজে থেকেই খুলে গেল, আর তখনই এক বিকট হাসির শব্দ। ঘরের কোণে ধোঁয়ার মতো কিছু জমে উঠল। ধীরে ধীরে সেটা রূপ নিল সেই মহিলা। কিন্তু এবার তার চেহারা আরও ভয়ঙ্কর। মুখ আধখানা পচে গেছে, দাঁত বেরিয়ে আছে। সে চিৎকার করে বলল, ও আমার। তান্ত্রিক গজরে উঠলেন, এটা তোর নয়। মন্ত্র পড়তেই ঘরের দেওয়ালে আঁচড়ের দাগ পড়তে লাগলো। বাতাসে গন্ধ, পোড়া মাংসের গন্ধ। মহিলাটা হঠাৎ আমার দিকে ঝাঁপিয়ে এলো। ঠিক তখনই তান্ত্রিক ছাই ছুঁড়ে মারলেন। এক ভয়ঙ্কর চিৎকার, মনে হলো কানের পর্দা ফেটে গেছে। তারপর হঠাৎ সব থেমে গেল। মহিলাটা মিলিয়ে গেল, শুধু পোড়া ধূপের গন্ধ। তান্ত্রিক হাঁপাতে হাঁপাতে বললেন, আমি আজ ওকে আটকেছি, কিন্তু শেষ করিনি। আমি আতঙ্কে বললাম, মানে? তিনি চোখ নামিয়ে বললেন, ওর মুক্তি না হলে ও আবার ফিরবে। আমি জানতে চাইলাম, ওর মুক্তি মানে কি? তান্ত্রিক বললেন, শ্মশানে যেতে হবে। সেই রাতে যেদিন সে মরেছিল সে জায়গায় সত্য প্রকাশ করতে হবে। দাদু চুপ করেছিলেন এতক্ষণ, এবার বললেন, ওটা করলে কেউ বাঁচবে না। ঘরের নীরবতা নেমে এলো। তান্ত্রিক আমার দিকে তাকিয়ে বললেন, কিন্তু না গেলে তুইও বাঁচবি না। সেই রাতে সিদ্ধান্ত হয়ে গেল, আমাকে আবার ফিরতে হবে সেই গ্রামে, সেই শ্মশানে, যেখান থেকে সব শুরু হয়েছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, তান্ত্রিক বললেন, এইবারও নিজে আসবে না, ও নিয়ে যাবে। যেদিন আমরা গ্রামে ফিরলাম, আকাশে কালো মেঘ, বাতাস ভারী, মনে হচ্ছিল প্রকৃতিও যেন জানে আজ রাতটা স্বাভাবিক নয়। গ্রামের লোকজন আমাদের দেখে দরজা বন্ধ করে দিল। কেউ সামনে এলো না, শুধু চোখের ভয়। দাদু ফিসফিস করে বললেন, এরা জানে আজ কি হবে। আমি বুঝতে পারছিলাম সবাই জানে, কিন্তু কেউ বলে না।
রাত ঠিক 12টার সময় আমরা শ্মশানের দিকে রওনা দিলাম। তান্ত্রিক সামনে, হাতে ত্রিশূল আর তাবিজ। আমি মাঝখানে, দাদু পিছনে। শ্মশানে গেটের কাছে দাঁড়িয়ে তান্ত্রিক থেমে গেলেন। এখান থেকে আর কেউ ফিরেও যেতে পারে না। ভেতরে ঢুকতেই গন্ধটা এলো, পোড়া কাঠ আর ভেজা মাটির। হঠাৎ শোনা গেল নারীর কান্না, একদম আমার কানের পাশে। ওরা আমাকে মেরেছিল। আমি থমকে গেলাম। ওরা কারা? তান্ত্রিক কঠোর গলায় বললেন, গ্রাম। শহরের এক কোণে একটা ভাঙা কবর। এই শ্মশানের এক কোণে একটা ভাঙা কবর। তান্ত্রিক বললেন, ওইখানেও মরেছিল। তিনি মাটি খুঁড়তেই বেরোলো একটা পুরনো লোহার চুড়ি, রক্তে কালচে হয়ে আছে। তান্ত্রিক চোখ বন্ধ করে বললেন, সত্য বলো, কেন মরেছিলে? হঠাৎ বাতাস থেমে গেল, আগুন নিভে গেল। ধোঁয়ার মধ্যে থেকে সে বেরিয়ে এলো। সাদা শাড়ি, পচা মুখ আর ফাঁকা চোখ। সে চিৎকার করে বলল, আমাকে ডাইনি বলা হয়েছিল। তার কথায় শ্মশানের দেওয়াল কেঁপে উঠল। সে বলল, স্বামী মরার পর আমি একা ছিলাম, গ্রাম আমাকে মানেনি। একদিন একটা বাচ্চা অসুস্থ হলো, আমাকে দোষ দিল। আমি দেখলাম দাদুর চোখ নামানো। সে আরও বলল, ওরা আমাকে বেঁধে নিয়েছিল, এখানেই পাথর দিয়ে মেরেছিল, আগুনে ফেলেছিল। আমি চিৎকার করে উঠলাম। তাহলে দাদু? দাদু কাঁপা গলায় বললেন, আমি তখন কিছু করিনি। তান্ত্রিক চেঁচিয়ে উঠলেন, এটাই অভিশাপের মূল। মহিলাটা আমার দিকে তাকিয়ে বলল, তুই আমার সাক্ষী, তাই তোকে বাঁচতে দেব না। হঠাৎ সে আমার দিকে ঝাঁপিয়ে এলো। দাদু আমার সামনে এসে দাঁড়ালেন। ওকে নে, আমাকে ছেড়ে দে। এক বিকট চিৎকার। মহিলার হাত দাদুর বুক ভেদ করে ঢুকে গেল। দাদু মাটিতে পড়ে গেলেন। দাদু মারা গেল। আমি চিৎকার করতে করতে দাদুকে ধরলাম। তান্ত্রিক তখন আগুন জ্বালিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। দাদু আর আমাদের মধ্যে নেই। সত্য প্রকাশ হয়েছে ঠিকই, কিন্তু মাঝখান থেকে আমি আমার দাদুকে হারিয়ে ফেলেছি। এখন মুক্তি দাও। মহিলাটা থেমে গেল। সে দাদুর দিকে তাকিয়ে বলল, এত বছর পর কেউ ক্ষমা চাইল। তার শরীর থেকে ধোঁয়া উঠতে লাগলো। সে শেষবার আমার দিকে তাকিয়ে বলল, মনে রেখো, যারা নীরব থাকে তারাও অপরাধী।
তারপর এক তীব্র আলো, তারপর সব শেষ। সকালে আমরা শ্মশানে জ্ঞান ফিরে পেলাম, দাদু আর নেই। গ্রামের লোকজন এবার সব স্বীকার করলো। আজও সেই শ্মশানের পাশে কেউ রাত কাটায় না। আমি বেঁচে আছি, কিন্তু মাঝে মাঝে রাতে স্বপ্নে শুনি সেই কণ্ঠ, আর মাঝে মাঝে দাদুকে খুব মিস করি। দাদু আর নেই আমাদের মধ্যে।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
একটা হাড় হিম করা ঘটনা শুনলাম। সত্যি কি বলবো যে ঘটনাটা খুবই একটা ভয়ঙ্কর ঘটনা। একটা মানুষকে বাঁচাতে গিয়ে আর একটা মানুষের প্রাণ গেল। এরকম ঘটনা খুব কমই শুনতে পাই। আর আমাকে যে ঘটনা পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ঘটনা উপহার দেওয়ার জন্য আমাকে। আর ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের সাথে যদি এমন ঘটনা ঘটতো তাহলে তোমাদের কেমন লাগতো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এই ছিল আজ ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দাও, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাকে এখনও পর্যন্ত ফেসবুকে ফলো করোনি তারা অবশ্যই তাড়াতাড়ি আমাকে ফেসবুকে ফলো করে দিন। আমি ফেসবুকের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি।